আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলদের মতন বিজ্ঞজনেরা আসলে কাদেরকে খুশি করে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হতে চাইছেন তা আমরা হয়তো অনেকেই অনুমান করতে পারি। মন্ত্রিত্বের চেয়ারে বসে তারা যে অতিমাত্রায় রাজনীতি করতে গিয়ে কূটনীতির ন্যূনতম জ্ঞানটুকু হারিয়ে ফেলছেন সেটুকু তারা বুঝতে পারছেন না, এবং বাংলাদেশকে স্পষ্টভাবে ক্রমান্বয়ে তীব্রভাবে ভারতের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন, তা তারা বুঝে হোক কিংবা না বুঝে হোক। এই কথাগুলো এই কারণে বলছি যে গত দুদিন আগে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে যে ভয়াবহ জঙ্গি হামলায় ২৬ জন মানুষ প্রাণ দিলেন, তার যখন নিন্দা জানানো হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, আমাদের সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টা এর তীব্র প্রতিবাদ জানিয়ে ভারতের সাথে একসঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই যে চালিয়ে যাওয়ার কথা বলছেন, মুখে হলেও তো বলছেন তো, সেখানে সেই সরকারের উপদেষ্টারা এই জঙ্গি হামলার জন্য সরাসরি অভিযোগে আঙুল তুলছেন ভারত সরকারের বিরুদ্ধে। এটি কি ধরনের দ্বিচারিতা? অধ্যাপক আসিফ নজরুল গত বুধবার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি লেখা তুলে ধরেছেন। এই লেখাটি যদিও ভারতেরই কলকাতার একজনের, তার নাম সায়ক ঘোষ চৌধুরী, তবে সে লেখাটি তিনি শেয়ার করেছেন। শেয়ার করার অর্থ কি? তার ওই লেখাটিকে তিনি সমর্থন করছেন বিধায় তো সেটি নিজের ফেসবুকে দিচ্ছেন। সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ, অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর মতো কোনো লোক কাশ্মীরে ঢুকতে পারে। আগে তবুও একটা জায়গা ছিল, মানে এরকম একটি সম্ভাবনা ছিল যে সেখানে জঙ্গি ঢুকতে পারতো, কিন্তু এই হাই টেকনোলজির যুগে বা হাই টেকনোলজির সময়ে সেই জায়গা এতটা সম্ভব নয়, সেই জায়গায় জঙ্গিদের প্রবেশ করা নজরদারি ঘেরা টোপ পেরিয়ে। এখানে বলা হচ্ছে যে সেখানকার কমান্ডাররা তাকে বলেছেন, অর্থাৎ যিনি লেখাটা লিখছেন, যে জঙ্গিরাও পর্যটকদের আক্রমণ করে না কখনো, তাদের টার্গেটে থাকেন গোয়েন্দা কাজে যারা থাকেন অথবা নিরাপত্তার কাজে যারা নিয়োজিত থাকেন, এবং জঙ্গিরা কোনো ধর্ম কোন ধর্ম সেটা জিজ্ঞাসা করে হত্যা করছিল। সেটাতে বোঝা যায় যে প্ল্যানিং অনেক উপর থেকেও এসেছে, অর্থাৎ ভারত সরকারের শীর্ষ মহল থেকেই এই জঙ্গি হামলার ঘটনা ঘটানো হয়েছে। এবং বলা হচ্ছে যদি পাকিস্তান দায়ী থাকে, কদিন আগে বালুচিস্তানে যে জঙ্গি হামলা হলো, আরেকটি ভয়াবহ হামলা, সেটার বদলা নিতে যদি পাকিস্তান এটি করেও থাকে, তাহলে পাকিস্তান থেকে লোকদের ঢুকতে দিয়েছে যে মোদী সরকার, তাদের দায় নিতে হবে বই কি। মানে বলার চেষ্টা করা হচ্ছে যে এটি সম্ভবত ভারতের একটি প্ল্যানিং এর অংশ, পাকিস্তানের কাঁধে দায় চাপিয়ে দেওয়ার। প্রথমত আমার কথা হচ্ছে, নরেন্দ্র মোদী যে ধরনের সাম্প্রদায়িক কার্ড খেলতে পারেন না, তা নয়। তিনিও সাম্প্রদায়িক কার্ড খেলেন, এই বাংলাদেশেও অনেকে সাম্প্রদায়িক কার্ড খেলেন, এগুলো তো আমরা বিশ্বাস করি। কিন্তু ঘটনার পেছনে পাকিস্তান দায়ী থাক আর না থাক, ভারত তো দায়ী করছে এবং এতটাই ভারত অ্যাগ্রেসিভ যে পাকিস্তানের সঙ্গে তাদের যে সিন্ধু পানি বন্টন চুক্তি ছিল সেটা বাতিল করেছে, পাকিস্তানিদের সব ধরনের ভিসা বাতিল করেছে। এই অবস্থায় আমাদের পক্ষ থেকে আমাদের সরকারের একজন দায়িত্বশীল প্রভাবশালী উপদেষ্টা এইভাবে মন্তব্য করবেন আরেকজনের লেখা শেয়ার করে, এটি কি মেসেজ দিচ্ছে? যখন কিনা এই বাংলাদেশকেই মৌলবাদের উত্থানের একটি উর্বর ক্ষেত্র হিসেবে চিহ্নিত করছে ভারত এবং পাকিস্তানের সাথে বাংলাদেশে একটি অন্যরকম সম্পর্ক স্থাপিত হচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে এই হামলাকে, এই জঙ্গি হামলাকে কি করে অন্যভাবে ট্রিট করা হয়? এবং এটা তো এখনো পর্যন্ত প্রমাণিত নয় যে হামলাটা কে চালিয়েছে। তা আগে থেকেই আমাদের উপদেষ্টারা কিভাবে অভিযোগের আঙুল তোলেন ভারতের দিকেই। এবং একথাও সত্য যে ভারতের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী পর্যায় থেকে হোক আর রাজনীতিবিদদের জায়গা থেকে হোক, বাংলাদেশকে অহেতুক আক্রমণ করছে তাদের বাক্যবাণে, তাদের বিভিন্ন গণমাধ্যম প্রোপাগান্ডা চালাচ্ছে, আমরা এগুলো বিরোধিতা করছি। কিন্তু তাদের ওই বিরোধিতা বা তাদের ওই আক্রমণের জায়গা থেকে আমরা যে পাল্টা এ ধরনের আক্রমণ করব, সেটা কি খুব যুক্তিসঙ্গত? দেখুন, এটি বাস্তবতা। ভারতের মতন বৃহৎ একটি প্রতিবেশী রাষ্ট্রের পাশে থেকে আমরা কেন অহেতুক আক্রমণ করতে যাব? বরং ভারত যাই করুক না কেন, আমরা আমাদের দক্ষ কৌশলের মাধ্যমে, দক্ষ কূটনীতির মাধ্যমে আমরা আমাদের গার্ডস শো করব, আমরা আমাদের পররাষ্ট্রনীতি এমনভাবে প্রয়োগ করবো যেন ভারত বরং তাদের যে আক্রমণের জায়গাটি সেখান থেকে তারা পিছিয়ে যায়। তা না করে আমরা আরো উস্কে দেওয়ার চেষ্টা করছি। যেখানে দুদিন আগেও আমি আপনাদেরকে জানিয়েছি, ভারতের অন্যতম কূটনীতিবিদ বিনা সিকরি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বর্ণনা করেছেন এবং তিনি স্পষ্টত বলেছেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার জামাত নিয়ন্ত্রিত, যে জামাত ৭১-এ বাংলাদেশের বিরোধিতা করেছিল পাকিস্তানের পক্ষ নিয়ে, যুদ্ধাপরাধ কিংবা মানবতা বিরোধী অপরাধের দায়ে তারা অভিযুক্ত। সেই সময় এসে আমরা কিভাবে এই ধরনের মন্তব্য করি? আমাদেরকে একটু মিনিমাম লেভেলের কোনো একটু ভেবেচিন্তে কথা বলা উচিত নয়। এবং এই স্ট্যাটাসটি ডক্টর আসিফ নজরুল ডিলিট করে দিয়েছেন, তিনি বুঝতে পেরেছেন হয়তো, অথবা কারোর পরামর্শ তিনি ডিলিট করেছেন, কিন্তু ডিলিট করলে কি হবে, ততক্ষণে ডিলিট করতে করতে যে সময়টুকু তার মধ্যে এটি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে অনেকের, এটি ভাইরাল হয়ে গেছে, এটি বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে প্রকাশ এবং প্রচার হয়েছে। ঠিক একই কাজ করেছিলেন এই সরকারের আর এক উপদেষ্টা মাহফুজ আলম, এখন যিনি তথ্য উপদেষ্টা, তিনি কদিন আগে বললেন না যে বাংলাদেশের মানচিত্র বদলে দিতে হবে, বড় করতে হবে, হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকাই খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারবো না। কি বিপ্লবী কথাবার্তা!
তিনিও পোস্ট ডিলিট করে দিয়েছিলেন। আপনার যেই বিশ্বাস ধারণ করতে পারেন না, যে বিশ্বাসে অটল থাকতে পারেন না, যে বিশ্বাস প্রয়োগ করতে গিয়ে পুরো দেশটাই হুমকির মুখে পড়ে, কেন সেই ধরনের কথা, সেই ধরনের মন্তব্য করতে চান? এবং এই মুহূর্তে বাংলাদেশ তো নানান দিক থেকে হুমকির মুখে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছি। এর চেয়ে আপাতত আর এখন এই মুহূর্তে।